নমস্কার বন্ধুরা, welcome back to my channel Simple Gouri. সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভীষণ ভালো আছি। অনেক দিন পর আজ আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার দুপুরের খাবার নিয়ে। তো আর কি রান্না করেছি সেটা তো সবার আগে দেখতে হবে। আর সত্যি বলছি, এত গরম রান্না করতে মোটেও ভালো লাগে না, কিন্তু রান্না তো করতেই হবে, সে অল্প কিছু হোক আর বেশি। তো পেটটা যে আছে এটাকে তো ঠান্ডা করতে হবে, শান্ত করতে হবে। যদি এখানে না পারে তাহলে তো ভীষণ গন্ডগোল, বলো? এটার জন্যই সব কিছু এত পরিশ্রম করা। এই ছেলেদেরকে বাইরে গিয়ে কত পরিশ্রম করতে হয়, মেয়েরাও করে, কেউ ঘরে করে কেউ বাইরে করে, তো সবাইকেই করতে হয় কম বেশি পরিশ্রম। তো আমিও সেমন এই রোদ্রে গরমে রান্না করেছি, খুব সামান্য আইটেম। আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আর গিলবো। তো সবার আগে দেখে নাও আমি কি রান্না করেছি। ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করলাম। তো যাই হোক, আমি হাত টাত ধুয়েই এসেছি একবারে। আমি আমার খাবারটা বেড়ে নিই। ভাত, আমার ভাতটা না ঠান্ডা হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমিই বাকি। আমি এই যে মাথায় শ্যাম্পু করলাম, এর জন্য অনেকটা সময় লাগলো, তো সবার খাওয়া হয়ে গেছে। দেখো আমার মেয়ের কি অবস্থা, মাছ খেয়েছে, ছোট ছোট মাছ, একটা মাথা না খেয়ে আমার জন্য ঢেকে রেখে দিছে। কি করা যাবে, ছানা মানাই খেতে হয়, বাচ্চা কাচ্চার ঘর। তো সবার আগে যেটা বলবো, আমি কাঁঠাল বিচি রান্না করেছি ভাজা, তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো কাঁঠাল বিচিটা না আমি সবার আগে সেদ্ধ করছি একটু চিনি দিয়ে আর হচ্ছে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, অল্প নিই। আর একটা জিনিস যা রান্না করেছি, এটা যেমন কি আমার খুব প্রিয়, বসে নিই হ্যাঁ, তো খুব প্রিয়, সেটা হচ্ছে খারকন পাতা। সবাই হয়তো জানো খারকন পাতার নাম, হয়তো সবাই শুনছো, তো যারা শোনোনি তারা এই যে দেখো খারকন পাতা বাটা, এটার মধ্যে আমি রসুন, কালো জিরা আর বেশি করে লঙ্কা দিয়ে বাটা করেছি। এটা আমি ভীষণ ভালোবাসি। তোমাদের দাদাভাইকে বাজারে যাওয়ার সময় বলে দিলাম যে খারকন পাতা নিয়ে এসো, নিয়ে আসছে। শিলপাটাতে বেটেছি, যদি আমি মিক্সিতে বাটতাম তবে এতটা টেস্ট হয় না, বাটলে পরে না সেটার টেস্টই আলাদা। তো আমি সেরকমই বেটে বেটেই করছি। আর করছি হচ্ছে আমাদের তিস্তা নদীর মাছ, একদম ছোট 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 মাছ দিয়ে ঝোল করেছি। দেখো অল্প আছে, সবার যেহেতু খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি। আর আমরা রাত্রে ভাত খুব কম সময় খাই, বেশিরভাগ সময় রুটি বা অন্য কিছু খেয়ে থাকি। তো সবাইকে দেওয়ার পরে আমার জন্য এটাই আছে, যার জন্য আমি আর বাটিতে নিলাম না, হ্যাঁ থালাতেই থাকলো। আর একটা জিনিস যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে, দেখো শশা কেটেছিলাম আমার জন্য শশা, আর আমার বর মানে তোমাদের দাদা ভাই আর আমার কন্যা আমের পিঠগুলো খেয়ে আমার জন্য আঠিগুলো রেখেছে। ইস, একটা মাছি তো খুব জ্বালাচ্ছে, আঠিগুলো রেখেছে। তো যাই হোক, মা বউ এদের তো সব এগুলাই খেতে হয়, এই বাবা এগুলাই তো খেতে হবে তাই না? যাই হোক এটাই খাবো। আর আমি আম খেতে খুব ভালোবাসি। আমি অনেক সময় ভাত অল্প খেয়েও আম অনেকটা খেয়ে ফেলি, দুটোও খেয়ে ফেলি, তিনটেও খেয়ে ফেলি। যাই হোক, আমি ভালোবাসি যেহেতু, তো আমি খাওয়া শুরু করি। হ্যাঁ, এই দেখো আমার থালা, সবটাই তো দেখালাম তোমাদের। তো খাওয়া শুরু করছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে ঠান্ডা জল। তো আমার এই আইটেমগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিও যদি তোমাদের আমাদের আমার অন্যান্য ভিডিও বা এই ভিডিও, আমি অনেক মানে প্রতিদিনই তিনটা চারটা পাঁচটা করে ভিডিও দিয়ে থাকি, তো তোমাদের যদি সেই ভিডিওগুলো তোমরা দেখবে আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর আমার ভিডিওগুলো তোমরা সবাই দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট যেমন করছো সেমনই করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।